বাংলাদেশে কোটা সংস্কারের দাবি নিয়ে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। বলা হয়েছে, কোটা নিয়ে হাইকোর্টের দেয়া রায় বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। কোটা পুনর্বহালের হাইকোর্টের আদেশ বাতিল করে আপিল বিভাগ বলছে, এখন থেকে সরকারি চাকুরিতে 93% নিয়োগ হবে মেধার ভিত্তিতে। বাকি 7 শতাংশের মধ্যে 5% মুক্তিযোদ্ধা কোটা, 1% ক্ষুদ্র নৃগোষ্ঠী আর 1% প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোটা হিসাবে থাকবে। তবে সরকার চাইলে এ কোটার হার কম বেশি করতে পারবে। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রোববার সরকারের লিভ টু আপিলের শুনানি হয়। সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির পর দুপুর 1:30টায় এই রায় দেয়া হয়। সরকারের চাকরি কোটা ব্যবস্থার সংস্কার নিয়ে গত 4 থেকে 5 দিন দেশে সহিংসতা পরিস্থিতি তৈরি হয়। তারপরেই এই রায় দিল সুপ্রিম কোর্ট। এরই মধ্যে শতাধিক মানুষের মৃত্যু হয়েছে এই আন্দোলনে। এর মধ্যে অধিকাংশ রয়েছেন শিক্ষার্থী। দেশে দুদিন ধরে চলছে কারফিউ। কারফিউর মধ্যে রোববার সকালে সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ কোটা নিয়ে শুনানি শুরু হয়। রাষ্ট্রপক্ষে অ্যাটর্নি জেনারেল হাইকোর্টের আদেশ বাতিল করে চেয়ে আবেদন করেন। শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য দেওয়ার জন্য পাঁচজন আইনজীবীকে অনুমতি দেন আদালত। সুপ্রিম কোর্টের শুনানিতে অংশ নেয়া নয়জন আইনজীবীর মধ্যে আটজন হাইকোর্টের আদেশ বাতিল করার পক্ষে মত দেন। একজন আইনজীবী কোটা সংস্কারের পক্ষে মতামত দেন। এর আগে 2018 সালে কোটা নিয়ে আন্দোলনের মুখে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকুরিতে কোটা ব্যবস্থা বাতিল করে পরিপত্র জারি করেছিল সরকার। সেই রায়ের বিরুদ্ধে রিট করা হলে চলতি বছরের 5ই জুন ওই পরিপত্র অবৈধ ঘোষণা ও কোটা পুনর্বহাল করে রায় দিয়েছিল হাইকোর্টের একটি বেঞ্চ। এই রায়ের পরদিন থেকেই শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেন। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন শুরু করা হয়। এরপর বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। শুক্রবার রাত থেকে বাংলাদেশে কারফিউ ঘোষণা করা হয়, কারফিউ জারি করা হয়। এরপর বাংলাদেশের সেনা মোতায়েন সহ দেশের পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে। এরই মধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে, শতাধিক মানুষের প্রাণ গিয়েছে এই আন্দোলনে। এর মধ্যে শিক্ষার্থী রয়েছেন অনেকেই। এছাড়াও বাংলাদেশে এই আন্দোলনের মুখে রবিবার এবং সোমবার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। শেষমেশ রবিবার এই কারফিউর মধ্যেই এই ঘোষণা আসলো এবং এর মধ্য দিয়ে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে বলে ধারণা করা হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে 93% নিয়োগ হবে মেধার ভিত্তিতে। এই রায়ের মাধ্যমে সরকার চাইলেও এই যে সরকার রায় দিয়েছে সেটি সরকার চাইলে কোটার যে হার সেটি কম বেশি করতে পারবে। এই অবস্থায় যে রায় এসেছে এবং এর মাধ্যমে সরকার বলছে 93 শতাংশই মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।